ইসরায়েল হচ্ছে এই পৃথিবীর বর্তমান জামানার সবচেয়ে সন্ত্রাসী রাষ্ট্র এবং সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী ঠিক কিনা তাদের কোন পণ্য তাদেরকে সহযোগিতা করে এমন কোন কোম্পানির পণ্য ক্রয় করার অর্থই হচ্ছে আপনি ইসরায়েলকে সমর্থন করছেন ইসরায়েলি বাহিনী যেমন ফিলিস্তিনের নিরীহ মুসলমান শিশু বাচ্চাদের বুকে গুলি চালাচ্ছে তাদের উপরে বোমা নিক্ষেপ করছে আপনি তাদের একটা পণ্য ক্রয় করে আপনিও তো করেন কোন মুসলমান তা মেনে নিতে পারে না ঠিক কিনা সবারই তো উপস্থিতি এক নাম্বার পয়েন্ট হচ্ছে সাদার বংশের জন্য বয়কট করুন আপনারা জানেন ভারতের ব্রিটিশ খেদাব আন্দোলনে আমাদের পূর্বপুরুষগণ যেভাবে আন্দোলন করেছিলেন বয়কট করেছিলেন শেষ পর্যন্ত তারা বিদায় নিতে বাধ্য হয়েছে আমরা যদি বয়কটের আন্দোলন চালিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এদেশ থেকেও ইসরায়েলের দোসররা পালাতে বাধ্য হবে ঠিক না। দুই নাম্বার পয়েন্ট হলো আমি আমাদের প্রশাসনের কাছে আবদার রাখতে চাই ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ান প্রধানমন্ত্রী আমরা আপনার ক্ষমতা চাই না আমরা ক্ষমতা দিতে চাই না আমাদের পূর্বপুরুষ আকাবির মাওলানা হুসাইন আহমদ মাদানী রহেমা তিনি যখন ব্রিটিশ আন্দোলন করেছিলেন ব্রিটিশ খেরাও আন্দোলনের পরে ওনাকে মন্ত্রিত্ব দিতে চেয়েছিল তিনি বজ্র কণ্ঠে বলেছিলেন আমরা মন্ত্রিত্বের জন্য লড়াই করি না আমরা আমরা দুনিয়ার ক্ষমতার জন্য লড়াই করি না আমরা ক্ষমতার লোভে আমরা আন্দোলন করি না আমরা আন্দোলন করি মুসলমানদের রক্ষার জন্য দেশ রক্ষার জন্য আন্দোলন করি ঠিক কিনা আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী প্রশাসন আপনি ফিরিস্তের সহযোগিতা করুন খাবার লাগবে আমরা তিন বেলার জায়গায় দুই বেলা খাবো এক বেলা খাবার পাঠিয়ে দেন সৈন্য লাগবে যদি আপনার সৈন্যের প্রয়োজন হয় আমাদের সন্তান যাবে আমাদের ওলাবাই ক্রাম যাবে সবার আগে দেশ রক্ষায় ওলাবাই ক্রামকে আগেই পাবেন ইনশাআল্লাহ সম্মানিত প্রশাসন আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন যতদূর সহযোগিতা লাগে আমরা আপনাদের পাশে থাকব তিন নম্বর পয়েন্ট মোহতারাম সম্মানিত আমাদের মুরব্বী ওলামা ক্রাম আছেন তাদের প্রতি আমার আবেদন প্রশাসনের কাছে আবেদন আমাদের প্রত্যেকটা বইয়ের কভারে অন্তত যতগুলো বই আমরা সামনে অন্তত ছাপাবো আমি নিজেও নিয়োগ করেছি ইনশাল্লাহ আমার যে বইগুলো আমি সামনে ছাপাবো সেই বইয়ের এক কোনায় হলেও ফিলিস্তিনের মসজিদে আকসার ছবি দিয়ে দিব আমি আমার বাচ্চাকে বলবো আমি আমার ছাত্রদেরকে বলবো আমি পুরো জাতিকে বলতে চাই আমাদের হৃদয়ের স্পন্দন ওই যে টুকরা মসজিদে আকসা আছে ওই আকসা রক্ষা করতেই হবে ঠিক কিনা আপনাদের প্রতি অনুরোধ থাকবে মোরব্বী ওলামা একরাম আছেন আমাদের বইগুলোতে প্রত্যেকটা ক্লাসে ফিলিস্তিন দিয়ে এবং ফিলিস্তিনের মসজিদে আকসা নিয়ে ইতিহাস তুলে ধরুন প্রত্যেকটা বাচ্চার অন্তরে যেন সেই মসজিদে আকসার ভালোবাসা বীজ বপন হয় এই আহ্বান রেখে শেষ করছি সর্বশেষ একটা কথা বলবো বলবাজরিন আমল করার মধ্যে যেমন সবাব আছে আমল ছাড়ার মধ্যেও স্বভাব আছে ওলামাই গ্রামের মুখ থেকে শুনেছেন এবং মাওলানা তারিক জামিল তারিক জামিন সাহেবের কাছ থেকে আপনারা বহুবারই হাদিস শুনেছেন ইন্না কালান তাদা সাই আন লিল্লাহ ইল্লা আবদালা কাল্লাহু মা হুয়া খায়রুম মিনহু আল্লাহর জন্য ছেড়ে দাও এর চেয়ে উত্তম ব্যবস্থা আল্লাহ করবে আল্লাহর জন্য zina ছাড়লে যেমন সওয়াব আছে আল্লাহর জন্য মদ ছাড়লে যেমন সওয়াব আছে আল্লাহর জন্য ফেরেশতিনি পণ্য ছাড়লে বয়কট করলে সওয়াব আছে ঠিক কি না জাযাকুমুল্লাহ খায়র বারাকাল্লাহু ফীকুম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু